আমরা দেখি যে বড় ভাই মারা গেলে বড় ভাইয়ের ছেলে মেয়ে এবং বউয়ের কথা চিন্তা করে ছোট ভাই বড় ভাইয়ের বউকে বিয়ে করে আমি জানতে চাচ্ছি যে ছোট ভাই মারা গেলে ছোট ভাইয়ের ছেলে মেয়ে এবং বউয়ের কথা চিন্তা করে ছোট ভাই এর বউকে বড় ভাই বিয়ে করতে পারবে কিনা বড় ভাইয়ের বউ থাকা অবস্থায় ইসলাম কি বলে আমার কোনো ভাইয়ের স্ত্রী মারা যাওয়ার পর অন্য কোনো ভাই যদি সেই ভদ্র মহিলাকে বিবাহ করেন ইদ্যত পালনের পর চার মাস দশ দিন পর বিয়ে করা যায় তখন যদি বিয়ে করেন এটা প্রশংসনীয় কাজ অভিভাবকত্বের জায়গা থেকে ভাদ্রজাদের প্রতি দায়িত্বশীলতার জায়গা থেকে এটা খুবই প্রশংসনীয় কাজ আমাদের সমাজ বেশিরভাগ মানুষ এটাকে ভালো চোখে দেখে না কারণ সমাজটা তো সব রোগাদের সমাজ রুগী হয়ে গেছি আমরা ভালো জিনিস আমাদের কাছে খারাপ লাগে খারাপটা বরং ভালো লাগে এটা ভালো কাজ এখন কথা হলো বড় ভাই তার একজন স্ত্রী আছেন এই অবস্থায় ছোট ভাই মারা গেছেন ছোট ভাই স্ত্রীকে বিয়ে করবেন কিনা উত্তর হলো ছোট ভাই স্ত্রীকে বিয়ে করতে থেকে কোনো বিধিনিষেধ নাই বিয়ে করতে পারবে না এমন কোনো কথা নাই বাকি তার দুজন স্ত্রী এক সঙ্গে থাকলে তিনি ইনসাফ করতে পারবেন কিনা সরিয়ার বিধিবিধান মানতে পারবেন কিনা সাম্যতা বজায় রাখতে পারবেন কিনা এখানে আবার কিন্তু ন্যায্যতার ওয়াজ আনলে হবে না এখানে কিন্তু সাম্যতা লাগবে সমান সমান দিতে হবে এখানে আল্লাহ তারা সেটা আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন তো সেটা করতে পারবে কিনা এই বিষয়টা নিশ্চিত করতে হবে যদি পারেন তাহলে সব যদি পরে সব শর্ত পূর্ণ হওয়ার পর তিনি চাইলে সম্মত ভাবে তিনি বিবাহ করতে পারবেন কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় ভালোর জন্য করতে গিয়ে উল্টা আরো খারাপ হয় দেখা যাক ঘরে বিশ্বযুদ্ধ লেগে যায় আছে না নাই যদি আল্লাহর কোনো বান্দি যদি স্যাক্রিফাইস করেন এক্ষেত্রে তাহলে এটা অবশ্যই একজন জান্নাতি মানুষের কাজ অবশ্যই একজন আল্লাহর নেককার বান্দির কাজ আল্লাহ আমাদেরকে তোফিক দান করুন